গুড মর্নিং বন্ধুরা, এই দেখো বোন আর রাহুল আর ছেলেকে জুডিওতে পাঠিয়েছি। আমি যাইনি, আমার শরীরটা খারাপ। আর তোমরা তো জানো অফার চলছে ওখানে, অফারের জন্য ও গেছে, দেখতে গেছে যে আমার ছেলেকে পাঠিয়েছি কী কী অফার দেয়। দেখো কতগুলো জামা পছন্দ করবে। দেখো একটাই শুধু ফোর নাইন, মানে সবকটাই ফোর নাইনটি নাইন, একটাই শুধু টু নাইনটি নাইনে পাবে। এটা দেখছো যেটা ফোর নাইনটি নাইন, ব্ল্যাক কালারটা, এটা এটা ফোর নাইনটি নাইন, এটা খুব ভালো লেগেছে, ওরও এটা পছন্দ। দেখো ও নিয়ে এবার ট্রায়ালে যাবে, নিজের শপিং হয়ে গেছে, এবার ট্রায়াল রুমে যাচ্ছে। দেখো ট্রায়াল করেছে, ব্ল্যাক কালারটা ভালোই লাগছে, কি আনন্দ দেখাচ্ছে টুসিকে। আর যেটা দেখছো এটা টু টু নাইনটি নাইন, এইটা এটা ফোর নাইনটি নাইন, এইটা এটাও ফোর নাইনটি নাইন। শুধু একটাই শুধু অফারে পেয়েছে, সব কটা অফার ছাড়া। তোমরা গিয়ে বুঝে নেবে যে কোনটা অফার আর কোনটা অফার না। রেড কালারের একটা কিছু আছে, ওটা অফার, আর যেটা রেড। আর রাহুলও সাথে ট্রায়াল করে নিল। আর বোন একটু কতগুলো জামা নিয়ে ট্রায়াল করে, তার মধ্যে দুটো মনে হয় নিয়েছে। দেখো ওকে বেশি কোনটাই ভালো লাগছে, ওকে টপ টপ তারপর গ্রাউন্ড টাউন, এই যে এইটাও দেখো ভালো লাগছে। আর ছেলের যেহেতু মার্কেটিং হয়ে গেছে, এবার ঘুম পাচ্ছে, এবার বলে বাড়ি চলো, বিল পেমেন্ট করছে ওখানে, এবার বেরিয়ে যাবে। যেহেতু আমি ফোন করছি, এটা দুদিন আগের ব্লগ ছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই এখন শেয়ার করে দিচ্ছি। এই দেখো রাস্তায় একটা ছোট্ট কিউট ডগি দেখতে পাবে, এবার আদর করবে। দেখো আদর না করে বাড়ি আসবে না, ও একটু দেখলেই রাস্তায় ডগি ও আদর করবে, ভয় লাগে না বলো, ওর ভয় নেই, ও আদর করবে। আর আদর করে এসে এবার যেই এসে গিয়ে ও তাড়াতাড়ি করে পালিয়ে এসে ভয় পেয়ে গেছে যে এবার বাড়ি চলে আসবে। যেহেতু ফোন করছি যে অনেকটাই সাতটা বেজে গেছে, এবার আমার তাই চলে এসে পরের ব্লগের জন্য।